রাবাংলা ফিরে বেশ কয়েকটা দিন হলো আবার আগেকার জীবনে ফিরে এসেছি, মানে যেরকম ডেলি রুটিন চলে সেরকম। এই যে সকাল সকাল স্কুল চলে এসেছি, কাজের মাঝে দু একটা সেলফি তুললাম, একটু ভিডিও করলাম। তারপরে ক্লাস নিতে গিয়ে দেখি একটা স্টুডেন্টের জন্মদিন, তো তারা একটু উইশ টুইশ করলো আর আমিও বেশ কয়েকটা চকলেট পেয়ে গেলাম। তারপরে নিজের জায়গায় ফিরে এসে বেশ কয়েকদিন ধরে আমার কাবারটা অগোছালো ছিল, পাশেরগুলো দেখলাম সুন্দর করে সাজিয়েছে, সেই জন্য নিজেরটাও সাজিয়ে নিলাম। কতগুলো ক্লাস আর টিফিনের পরে এখন ছুটি হয়ে গেছে। বিকেলবেলা বাড়ি ফিরে একটু রেস্ট নিচ্ছি, আর ওদিকে দেখি ঝমঝমিয়ে বৃষ্টি শুরু হয়েছে। এরকম ঝমঝমিয়ে বৃষ্টি খুব একটা হচ্ছে না, সারা দিন গুমোট মেঘ করে থাকে আর ঝিরঝির বৃষ্টি হচ্ছে। অনেকদিন পর এরকম ঝমঝমিয়ে বৃষ্টি দেখে মনটা ভীষণ চা চা করছিল। তো চলুন বারান্দায় আর বেশিক্ষণ না দাঁড়িয়ে থেকে বরং একটু চা চাপাই। আদা এলাচ দিয়ে ভালো করে একটু লিকার চা বানাবো। আর এই যে পেঁয়াজ কুচি কেটে নিয়েছি, তার সঙ্গে বাড়িতে কয়েকটা কারি পাতা ছিল, সো একটু পেঁয়াজি বানিয়ে নেবো। এরকম বাইরে ঝমঝমিয়ে বৃষ্টি পড়ছে, চা আর পকোড়া খেতে কার না ভালো লাগে। শুধু নিজের জন্য একটু কষ্ট করে বানিয়ে নিতে হচ্ছে, এই যা। ঠিক আছে, মাঝে মাঝে ভালো জিনিসের জন্য একটু আধটু কষ্ট করতেই হয়। এখন আমি নিজের জন্য একটু বানিয়ে খাই, এরপরে কিছুক্ষণ পরে নীলও চলে আসবে কলেজ থেকে, ওর জন্যও একটু বানিয়ে রাখবো। সন্ধেবেলায় কলেজ থেকে ফিরে এরকম বৃষ্টি দিনে চা পকোড়া পেলে ও ভীষণ খুশি হয়ে যাবে। বাড়িতে থাকলে মা হয়তো চা পকোড়া বানিয়ে দিত, কিংবা পাড়ার দোকানে যখন গরম গরম চপ ভাজে বা সিঙ্গারা, বৃষ্টির দিনে ছাতা মাথায় টুকটুক করে হেঁটে পাড়ার দোকান থেকে সিঙ্গারা কিংবা ডিমের চপ বা আলুর চপ নিয়ে এসে খাওয়ার মজাটাও কিন্তু আলাদা। তবে আজকের বিকালটা কিন্তু একটু অন্যরকম। আমার কাছে যেরকম চা পকোড়া আছে যেটা নিজে বানিয়ে খেতে হচ্ছে, তবে এর সঙ্গে আরও একটা জিনিস আছে, সেটা হচ্ছে পাহাড়। এতে থাকলে তো এই পাহাড়ে বসে বৃষ্টি আর চা পকোড়া এনজয় করার ব্যাপারটা পেতাম না, তাই না? আপনারাও চাইলে এই বর্ষাতে পাহাড় প্ল্যান করতেই পারেন, দেখবেন মনটা এক্কেবারে সুন্দর হয়ে যাবে।